দিয়েছেন, যারা আমার কালামুল্লাহ, যারা আমার কোরআনুল কারীম মনোযোগ সহকারে শুনবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, যারা শুনবে এবং মানবে, আমি আল্লাহ তাদের দুই দুইটা জিনিস পুরস্কার দিয়ে দেব। এক নম্বরে কোরআন শুনলেওয়ালা মানলেওয়ালাদের আমি আল্লাহর রহমতের কুলে তুলে নেব। দ্বিতীয় নম্বর আমি আল্লাহ তাদের জান্নাত দিয়ে দেব। কেন জান্নাত বললাম বাদান? মুফাসসিরিন কেরামগণ এখানে লেগেছেন, আল্লাহ বলেছেন হাদাহুমুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে কোরআন শুনলেওয়ালা মানলেওয়ালা যারা হবে তাদেরকে আমি আল্লাহ হেদায়েত দান করে দিব। আর মুফাসসিরিন কেরামগণ বলেছেন হেদায়েত পাবে যারা, জান্নাতি হবে তারা। আল্লাহ তোমার জান্নাতে যাব। দেখি কারা কারা জান্নাতে যাইতে চান। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন না, আল্লাহ তোমার জান্নাতে যাব, তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাবো, তোমার কোরআন মেনে নিয়ে। না, এতগুলো মানুষের আওয়াজ হইতেছে না, সামনের বাইরে চুপ থাকেন তো, দেখি পিছনের বাইরে ঘুমাইছে নাকি, একটু তকবির লাগান তো, নারায় তাকবীর। ও ভাই আপনারা না, ও পিছনের বাইরে একটু দেখতে চাই, নারায় তাকবীর। মোটামুটি আসে আওয়াজ। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে নারায় তাকবীর। মাশাআল্লাহ, যারা মনে করছে এই হুজুরে টেহা তুইলা লাইছে আর ওয়াজ করতার তো না, হেরা হন বাইক দিয়ে কইব ও মামা এটা বল কি মন হুজুর,
হ্যাঁ ঠিক ঠিক।
কথা কয় না। টেহা তোলার বেলা টেহা তোলা, ওয়াজ করার বেলা ওয়াজ করুন লাগবো, কথা কন ঠিক কিনা?
জি জি।
ঠিক কিনা? নারায়ে তাকবীর। মাহফিল চলবে কি চলবে না? কতক্ষণ?
চলবে।
হ্যাঁ,
আপনি তো তোমরা যায়।
আল্লাহ যতক্ষণ আমরা কবুল করে ইনশা। তাহলে আবার একটু দুই হাত তোলেন তো সবাই, ঘুমটা ভাঙাই, দুই হাত তোলেন, রোনারা সারা দেন, ধরে নারেন, টেহা দিয়া শক্তি আনা লাইছে। জি জি জি। এবার জোরে কোন আল্লাহু আকবার। এবার কণ্ঠ ছেড়ে দিয়ে বলেন আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, আবার আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, তোমার পথের পথিক হয়ে জীবন চালাব, তোমার পথের পথিক হয়ে আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার। আমার ভাইরা, আমার বন্ধুরে, আমেরিকার জমিনে ওই ক্যালিফোর্নিয়া এলাকায় সুউচ্চ একটা বিদ্যালয়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি শুধু বুঝাইতে চাইতেছি, নবীকে দেখলে দেখেন কেমন ফায়দা, ইমানের সহিত নবীকে দেখলে দেখেন তার ফায়দা কেমন, নবীর মোহাব্বত, নবীকে ভালোবাসলে দেখেন আল্লাহ কেমন খুশি হয়ে যায়। ওই ক্যালিফোর্নিয়ায় উচ্চ বিদ্যালয়ে আমার বন্ধুগণ ক্লাস চলতেছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের ছেলেরাও সেখানে আছে, মেয়েরাও সেখানে আছে, ব্রাঞ্চের মধ্যে বসা আছে। আরে বাবাজি, হাই স্কুলের টিচার তিনি ক্লাস করাইতে যাইয়া, পড়াইতে যাইয়া হঠাৎ করে পড়ানো বন্ধ করে দিয়া ছাত্রদেরকে ডাক দিয়ে বলতেছেন, অ্যাটেনশন প্লিজ, মনোযোগী হয়ে যাও। ছাত্রছাত্রী সবাই মনোযোগী হয়ে গেলেন। মনোযোগী হওয়ার পর এবার টিচার ডাক দিয়ে বলতেছেন, আমি তোমাদের কাছে জানতে চাই, ও আমার ছাত্র ছাত্রীগণ, তোমরা বড় হইলে কে কি হতে চাও একটু আমি জানতে চাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কথাটা বোঝা যায়নি? ডাক দিয়ে কয়, তোমরা বড় হলে কে কি হতে চাও আমি একটু জানতে চাই। লক্ষ্য করে শুনবেন বাবা। এবার সামনের ছেলেদেরকে জিজ্ঞেস করা হলো, বাম দিক থেকে জিজ্ঞেস করা হলো, বলো তুমি বড় হলে কি হতে চাও? প্রথম ছেলেটা দাঁড়ায় ডাক দিয়ে বলতেছেন, স্যার আমি বড় হইয়া ইঞ্জিনিয়ার হতে চাই। স্যার ডাক দিয়ে বলতেছেন, thank you, good idea, good boy, অসংখ্য ধন্যবাদ, তোমার চিন্তা খুব ভালো চিন্তা, তুমি বড় হইলে তুমি ইঞ্জিনিয়ার হতে চাও। এবার আমার বন্ধুগণ ডাক দিয়ে বলতেছেন, দ্বিতীয় ছাত্র দাঁড়াও। এবার দুই নম্বর ছাত্র দাঁড়াইলো। দুই নম্বর ছাত্রকে জিজ্ঞেস করতেছে, বাবা তুমি বড় হইয়া কি হতে চাও? এই ছেলেটা দাঁড়ায় ডাক দিয়ে বলতেছেন, স্যার গো, আমি বড় হইয়া ডাক্তার হতে চাই। এবার মাস্টার ডাক দিয়ে বলতেছে, তোমারও চিন্তা খুব ভালো, তুমি বড় হইয়া ডাক্তার হতে চাও। প্রথম জন ইঞ্জিনিয়ার হতে চাইলেন, দ্বিতীয় জন ডাক্তার হতে চাইলেন। এবার ডাক দিয়ে বলতেছে, তুমি বড় হইলে কি হতে চাও? এবার তিন নম্বরটা ডাক দিয়ে বলতেছে, আমি বড় হইলে ডক্টর হতে চাই। কষ্ট হইতেছে? দোয়া করে দিতাম। হ্যাঁ হ্যাঁ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি শুধু বুঝাইতে চাইতেছি, মাদ্রাসায় পড়াইলে কি লাভ, মাদ্রাসায় পড়িয়া দেখেন কি লাভ। এখন তার নবী পাবো না, এখন পাবো হক্কানি অলি বুজুর্গ অলি আল্লাহ। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমার ভাইরা, আলেমগণ নবীদের ওয়ারিস, আলেম ওলামাগণ নবীদের ওয়ারিশ। কিয়ামতের ময়দানে যদি পেতে চান নবীদের সুপারিশ, দুনিয়াতে প্রত্যেকটা উম্মতের মহব্বত করা লাগবে। যারা হয়েছেন নবীদের ওয়ারিশ, যদি কিয়ামতের ময়দানে পেতে চান নবীদের সুপারিশ, দুনিয়াতে তাদের সাথে সম্পর্ক রাখা চাই যারা হইয়াছে নবীদের ওয়ারিশ। কিয়ামতের ময়দানে যদি পেতে চান নবীর সুপারিশ, তাইলে আপনার জ্যাক লাগাইতে হবে, নেটওয়ার্ক লাগাইতে হবে, মহব্বত রাখতে হবে যারা হইয়াছে দুনিয়াতে নবীদের ওয়ারিশ। সুবহানাল্লাহ কন। এবার ডাক দিয়ে বলতেছে, প্রথম জন বললা ইঞ্জিনিয়ার হবা, দ্বিতীয় জন বললা ডাক্তার হইবা, তৃতীয় জন বললা ডক্টর হইবা। এবার চার নম্বর জন বলো, তুমি বড় হলে কি হইতে চাও? ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, স্যার আমি বড় হইয়া আমি ক্রিকেটার হতে চাই। এবার ডাক দিয়ে বলতেছে, পঞ্চম নম্বর তুমি দাঁড়াও, তুমি কি হতে চাও? বলে, স্যার আমি বড় হইয়া আমি প্রফেসর হতে চাই। এইভাবে বলতে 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 আমার বন্ধুগণ 100-র কাছাকাছি হইয়া গেছে। ছাত্রছাত্রী সবাই যার যার মনের ভাব প্রকাশ করেছে, অভিপ্রায়টা ব্যক্ত করেছে। এবার সর্বকনিষ্ঠ একজন বাচ্চা, আরে বন্ধু, এই ছেলেটার বয়স 10-11 হবে। মাস্টার ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি চুপ করে আছো কেন? এবার তোমার পালা, তুমি বলো তুমি বড় হইয়া কি হতে চাও? ছেলেটা কান্না কান্না ভাব নিয়ে কয়, স্যার গো, আপনারা সবাই জানেন আমার ধর্মের নাম হলো ইসলাম, আমার জাতের নাম হলো মুসলমান, আমার নেতার নাম হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সংবিধানের নাম হলো কোরআন, আমার সম্পদের নাম হলো ঈমান। ওগো স্যার, আমি একজন মুসলমান হিসাবে জবাব দিতে চাই। আমাদের ছাত্র ভাইরা কেউ বলেছে ডাক্তার হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, ক্রিকেটার হবে, ফুটবলার হবে, আর আমি বড় হইয়া কি হইতে চান? শুনে নেন, শুনে নেন, শুনে নেন। আমাকে যদি আল্লাহ বাঁচা রাখি, আমি বড় হইয়া সাহাবী হতে চাই।
কি হইতে চায়?
সাহাবী।
আরে কথা কয় না, কি হইতে চায়? সাহাবী হতে চায়। একটু সময় লাগবে আর কি, 10-15 মিনিট। কষ্ট হইব আপনারা? হ্যাঁ, ঘুমায় গেছেন না? কি হইতে চায়?
সাহাবী।
এবার মাস্টার ডাক দিয়ে বলে, what is this সাহাবী? সাহাবী কি জিনিস? এই সাহাবী কাকে বলে? ছেলেটাও দেখেন কি বিচক্ষণ, ডেকে ডেকে বলতেছেন, টিচার আমার, আমি এতটুকুন বলতে পারবো, তবে আপনাদেরকে জানায় দিই সাহাবী কি জিনিস, কেন সাহাবী হতে চাই, এটা যদি আপনি জানতে চান যেতে হবে আমাদের বাড়িতে। আমরা আমার বাবার কাছ থেকে শিক্ষা পাইছি, বাড়িতে গেলে আব্বাকে জিজ্ঞেস করলে আব্বাই বলে দিবে সাহাবী কি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টিচার ডাক দেখো, আচ্ছা এইটা নাই তোমার বাপের কাছে জিজ্ঞাসা পামো, কিন্তু সাহাবী কেন হইতে চাও আমার এটা একটু বুঝাও। কয় স্যার আব্বার কাছে শুনছি, আব্বা কিতাব থেকে আমরা রে ফইরা শুনাইছে, এই সাহাবী তারা নবীকে ইমানের সহিত দেখছে যারা, তারাই সাহাবী। আর এই সাহাবীদের জন্য জাহান্নামের আগুন হারাম, জান্নাত ওয়াজিব। স্যার বলতেছে what is this জান্নাত? জান্নাত কি? কয় জান্নাত হইল চিরস্থায়ী সুখের ঠিকানা,
সুবহানাল্লাহ।
চিরদিনের সুখের ঠিকানা।
ঠিক আছে।
এই কথা যখন বলতেছে, স্যার ডাক দিয়ে বলতেছে, আজকে তোমার কথাটা শুনা আমার ভিতরে একটা ইমোশন তৈরি হয়ে গেছে, আবেগ তৈরি হয়ে গেছে। আমি তোমার সাথে তোমার বাড়ি যাবো, তোমার বাপেরে জিগামো সাহাবি কি জিনিস, যদি আমারে বুঝাইতে পারে তাইলে আমি আমার ধর্ম ত্যাগ কইরা তোমাদের ধর্ম গ্রহণ করে ফেলাম।
সুবহানাল্লাহ।
আরো আসতে কোন সুবহানাল্লাহ। দোয়া করে দিই ভাই, রাহুমাত পারতাছে না, কথা কইতেছে না। আমরা 50,000 মানুষ থাকলেও কথা কইতে পারি, 5 জন মানুষ থাকলেও আমরা বয়ান করতে পারি, কোনো সমস্যা নাই। কারণ 50,000, 10,000, 20,000 মানুষের সামনে যে কোরআন হাদিসের আলোচনা হইব, 5-10 জনের সামনেও আলেমরা ওই কোরআন হাদিসের আলোচনাই করব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হেদায়েত কোনো বক্তার কাছে নাই, হেদায়েত কোনো কমিটির লোকের কাছে নাই, হেদায়েত কোনো পীরের কাছে নাই, হেদায়েত একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। কোন দিনের কোন ওয়াজের দ্বারা, কোন কথার দ্বারা কার হেদায়েত আইসা যাইব এটা জানে কেডা? জোরে কোন জানে কেডা? আল্লাহ পাক জানে। এইবার টিচার ক্লাস বন্ধ করে দিছে, ক্লাস বন্ধ করে ডাক দিয়ে কইতেছে, চলো যাই তোমার বাবার কাছে যাই, তোমার বাবার কাছে জিগামো সাহাবি কি জিনিস। সুবহানাল্লাহ কইতেন না? গেছে সবাই, স্কুল বন্ধ, ছেলে চলে গেছে টিচারকে নিয়ে তার বাসায়।
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, যখন বাসায় গেছি ওই সময় স্কুল বন্ধের টাইম নয়। ছেলেটার বাবা, ছেলেটার মা আর ছেলেটার বাবা দুইজন হঠাৎ করে যখন দেখতেছি বন্ধ হওয়ার আগেই, স্কুল ছুটি হওয়ার আগে যখন এই ছেলেটা চলে আসছে, আবার পিছনে মাস্টারকে দেখা যায়। এবার একজন আর একজনকে ডাক দিয়ে বলে, কি গো, আমাদের ফুতে কোনো বেয়াদবি করল নি, আমাদের সন্তান কোনো খামখেয়ালি করলো কিনা, এইরকম করে টিচার সহ কেন আসবে? এই সময় তো স্কুল বন্ধ দেওয়ার সময় নয়, ক্লাস তো এখনো শেষ হয় নাই, এখন দেখতেছি টিচার সহ আসতেছে। বাজান রে, মাকে যখন, বিবিকে যখন স্বামী জিজ্ঞেস করে, বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমিও জানি না। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগী হয়ে শোনা চাই। মুসলমান বন্ধুগণ আমার, ভাইরা, মা আর বাবা, স্বামী আর স্ত্রী দুইজন কথা বলতে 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 এবার টিচারকে নিয়ে যখন মুসলিম সন্তানটা বাড়ির মধ্যে প্রবেশ করেছে, বাড়ির মধ্যে প্রবেশ করিয়ে বলে দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাজান রে, মুসলমানদের চরিত্র হইল আগে সালাম দিবে পরে কালাম করবে, ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
আগে সালাম দিবে পরে কালাম করবে। এবার আগে বাড়িতে ঢুকিয়া আগেই সালাম দিয়ে দিলে, বাপ মা সালামের জবাব দিয়া মাটা ডাক দিয়ে বলতেছেন, সন্তান রে, তোমার এই সময় তো স্কুল কলেজ বন্ধ হওয়ার সময় না, তুমি এই সময় কেড়ে আইছো, বাবা তুমি এখন কেন আসছো বলো না। ডাক দিয়ে বলে, আম্মু গো, আব্বু আইসিনি? বলে হ্যাঁ আব্বু আইসি। বলে তোমার আমার আব্বুর লগেই তো আমার কথা। এবার বাবা মায়ের সাথে কথা বলার সাথে সাথে বাবা যখন বের হয়ে আসলো, বাবা আসার পরে ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, আব্বু, আব্বু গো, আব্বু আপনি তো আজকে আগে আগে আছেন। বলে বেটা তুমিও তো আগে আগে আইছো, বাবা তুমি বলো কেন তোমার টিচারে তুমি নিয়ে আসছো? ও মাস্টার মশাই, আমার সন্তান কি কোনো বেয়াদবি করছে নাকি? টিচার বলে না না, কোনো বেয়াদবি করে নাই। বলে তাইলে কেন এই সময় আসছেন? টিচার এবার খ্রিস্টান ব্যক্তি, টিচার ডাক দিয়ে বলতেছেন, ভাই আমার, আপনার সন্তান আজকে আমার মনের মধ্যে একটা খটকা লাগাই দিছি। আমার ছাত্র ছাত্রীদেরকে আমি যা পড়াইছি, আমি যা শিখাইছি, আমি তাদেরকে জিজ্ঞেস করেছি কে বড় হয়ে কি হতে চাও, যার যার মনের অভিপ্রায়, যার যার মনের বক্তব্য তারা ব্যক্ত করেছে। কেউ বলেছে ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বলেছে ডক্টর হতে চাই, কেউ বলেছে ডাক্তার হতে চাই, কেউ বলেছেন প্রফেসর হতে চাই, কেউ বলেছেন ক্রিকেটার, কেউ বলেছেন লেকচারার। কিন্তু একমাত্র আপনার ছেলে সর্বশেষ যখন জিজ্ঞেস করেছি, বাবা তুমি বড় হলে কি হতে চাও, তখন আপনার ছেলে সবার সামনে জবাব দিয়ে বলেছে, স্যার গো, আমি বড় হইয়া সাহাবী হতে চাই। শাহাদাত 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 কামনাই আমার, শাহাদাত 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 কামনাই আমার, ইসলামী হুকুমত সাধনাই আমার, ঠিক না? শাহাদাত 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 কামনাই আমার, ইসলামী হুকুমত সাধনাই আমার। বলেন শাহাদাত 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 কামনাই আমার, ইসলামী হুকুমত সাধনাই আমার। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, ওলি আল্লাহ যেখানে, নবীর প্রেম যেখানে, নারায়ে তাকবীর। ডাক দিয়ে বলে, তোমার ছেলে বলেছে সাহাবী হতে চাই, এজন্য আমি ক্লাস বন্ধ করে দিয়া তোমার ছেলের সাথে তোমার কাছে জানতে আইছি সাহাবী কারে কয়। এবার ডাক দিয়ে বলতেছে, ভাই গো, তুমি বলো না তোমার ছেলে যে সাহাবী হতে চাই, কেন কোন কারণে সাহাবী হতে চাই, আমি একটু তোমার কাছে জানবার চাই। লম্বা হয়ে যেতে দোয়া করে দিই। হ্যাঁ হ্যাঁ, আমার মর্জি। আচ্ছা আচ্ছা, রাহেন, ফিনিশিংটা দেওয়ার লাগবো আর কি, ঠিক আছে না? ফিনিশিংটা দেওয়ার দরকার আছে নাকি কর? তাইলে ওয়াদা দেন আমার লগে দোয়াটা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমরা কবুল করেন নেক ভাবে। জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। তবে এত লম্বা করতাম না যে আপনাদের আর বিরক্ত লাগবো, ঠিক আছে? অল্প সময়ের মধ্যে ফিনিশিং দিয়ে দিতেছি। ডাক দিয়ে কয়, সাহাবি কি জিনিস? বলে, স্যার কি বলবো, আমরা মুসলমান, প্রতিদিন এশার নামাজ পড়ার পরে আমি আমার বাচ্চাদের নিয়ে, বিবিকে নিয়ে ঘুম যাওয়ার আগে একটা কিতাবে তালিম করি। এই কিতাবটার মধ্যে সাহাবা একরামদের ঘটনা আছে, খুব খেয়াল করে। বলে, একটা কিতাবে তালিম করি, এই কিতাবটার মধ্যে সাহাবা একরামদের ঘটনা আছে। আমি প্রতিদিন আমার বাচ্চাদেরকে, আমার ছেলে মেয়ে বিবি সহ সবাইকে এই কিতাব থেকে আমি তালিম করে শোনাই। ওই তালিমের মধ্যে অনেক সাহাবা একরামদের ঘটনা আছে, কিন্তু আমার মাথায় ধরে না।
আমার পুতে যে সাহাবী হতে চায়, আমি তো অনেক সাহাবীর জীবনী তারে শুনাইছি, কোন সাহাবী হতে চায়? ছেলেটা ডাক দিয়ে বলতেছে, টিচার ডাক দিয়ে বলতেছেন, তার মানে সাহাবী অনেক? বলে হ্যাঁ সাহাবী অনেক। বলে তাইলে তোমার পুতের জিগাও ভাই, তোমার ছেলেটা কোন সাহাবী হতে চায়? যখন বলছে তুমি কোন সাহাবী হতে চাও, এবার বাজান রে ছেলেটা কান্দে ডাক দিয়ে কয়, আব্বু গো, এই টিচারের সামনে বলতেছি আমি সাহাবী হতে চাই ওই রকম নবী প্রেমিক সাহাবী যারে আল্লাহ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করায়া আবার নবীর কাছে পাঠায় দিছে। আল্লাহ তোমার জান্নাতে যাব বলেন, আল্লাহ তোমার, আল্লাহ তোমার জান্নাতে যাব বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। আল্লাহর হস্তে বলবো, যারা দাঁড়ায় আছেন বসেন, বসলে সওয়াব হবে, আমি দোয়া করে দেবো, মুসাফির মানুষ। লা ইলাহা।